আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরা অনেক ভালো আছি, আর ভালো আছি বিধায় আবারও আবারও আমাদের জন্য উপহার চলে এসেছে। কিন্তু তোমরা পিছনে কি মন খারাপ করতেছো? তোমার জন্য আসবেন, তোমাকেও দিতে চাইছে, তোমার জন্য আসবেন, তোমরা ভালো করলে তোমাদের জন্যও আসবে।
হুম,
আর শোভাকেও দিতে চাইছিল, আসলে হয়তো উনি ব্যস্ত আছে, ফোন দিতে চাইছিল, দেয় নাই, দিবিনি কিন্তু দিতে চাইছে, সত্যিকার কথা।
ব্যস্ত আছে না? হ্যাঁ না নাও দিবি।
আমাদের শাহজালাল ভাই আহ বাইরে থেকে, প্রবাস থেকে উপহার পাঠাইছে আমার জন্য, মিমের জন্য আর রিয়ার জন্য। আমাদের কি কি গান জানো? আমাদের কি গান? ডুয়েট গান।
আমাদের দুজনের ডুয়েট গান হচ্ছে পছন্দ করে ভালো, মানে দেখছিস আমার চয়েসটা দেখ, আমার চয়েসের জন্য তুই কত পুরস্কার পেলি।
হ্যাঁ, ডুয়েট গান, সেটা হচ্ছে বন্ধু তোমার ভালোবাসা, এই গানে। হ্যাঁ হ্যাঁ, আর মিমদেরও, মিমের আর হচ্ছে শোভার, কিন্তু শোভাকে দেয় নাই, দিবে বলছে যে আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু উনি দেয় নাই। উনি এটা অনেক আগে পাঠায় দিছিল, এটা তিন হাজার টাকা অনেক আগে পাঠায় দিছিল।
না সত্যি কথা, এটা এটাই অনেক আগে দিছে,
আপনারা মনে করবেন যে আজকে দিল, তোমারটা দিল, অথচ আসলে ভিডিও কিন্তু বানানো হয় না।
গেলি খেলে দিছে। হ্যাঁ
এই জন্য কিন্তু দর্শক বন্ধুরা, আমি পরবর্তীতে ওনাকে বলছিলাম যে আপনি তো শোভাকে দেন নাই, পরে বলছে আমি যে শোভাকেও দেবো।
এটা অনেক আগে,
তো ওনার আজকে দেওয়ার কথা ছিল, দেয় নাই, কিন্তু ভিডিওটা তো বানানো লাগবে, অনেক দিন হয়ে গেছে, এই জন্য
ভালো লাগে
জি জি।
ভিডিওটা বানাচ্ছি। আর শোভাকে দিয়ে দিলে আমি তখনও ভিডিও বানাবো। তো যাই হোক, হ্যাঁ, তো শাহজালাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
কারণ ওর ভিডিও বানানোই উদ্দেশ্য।
শাহজালাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার পছন্দের গানটি আমরা বলবো। আসলে অনেক দিন আপনাকে মানে অপেক্ষা করিয়ে রাখছি, হ্যাঁ, তার জন্য দুঃখিত।
অপেক্ষা করলাম, প্লিজ প্লিজ কিছু মনে করবে না ভাইয়া।
আর টাকাটা কিন্তু আমি তোমাদেরকে আগেই দিয়ে দিই নেই, অনেক আগেই আমি টাকাটা দিয়ে দিছি, সবাইকে আমি টাকা দিয়ে দিছি অনেক আগেই, কিন্তু ভিডিওটা আমার বানানো হয়েছিল না, শুধু আজকে ভিডিওটা বানাচ্ছি, তাই না শোভা?
খাওয়া থইছি, তাহলে ওই এক হাজারে দাও।
এই যে তাও তারপরে ওই যে টাকাটা দিয়ে নেই, টাকা এই যে তোমার এক হাজার, শাহজালাল ভাইয়ের উপহার, তিনজনকে তিন হাজার দিছে, এই যে এক হাজার মিমের, আর এই যে এক হাজার আমার।
Thank you ভাইয়া।
টাকাটা নিলে চলো নাচি, আসো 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 নাচি।
চলো চলো চলো।
বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, আরে বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে, পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে, ভালোবাসার
আরে ভালোবাসার মালায় আমার গলে তুমি পরিয়ে দিয়েছো, আরে ভালোবাসার মালায় আমার গলে তুমি পরিয়ে দিয়েছো, দু চোখের ইশারাতে আমায় পাগল করে দিয়েছো, দু চোখের ইশারাতে আমায় পাগল করে দিয়েছো।
ভালোবাসার মালা আমার গলে তুমি পরিয়ে দিয়েছো। আরে ভালোবাসার মালায় আমার গলে তুমি পরিয়ে দিয়েছো। দু চোখের ইশারাতে আমায় পাগল করে দিয়েছো। পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছো।
আরে তুমি যে আমার চন্দ্র তারা, তুমি যে আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মান, এই বুকেরই ধান।
তুমি যে আমার চন্দ্র তারা, তুমি যে পূর্ণিমারি চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি তো জানেরই জান।
অল্প বয়সে পীড়িত কইরা আমায় প্রাণে মেরে দিয়েছো।
আরে অল্প বয়সে পীড়িত কইরা তুমি প্রাণে মেরে দিয়েছো।
পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছো। পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছো।
লাইলি মজনু ইউসুফ জুলেখা শিরি ফরহাদের ভালোবাসা, হার যে মানাবো আমরা দুজন বাড়াবো অনেক আশা।
লাইলি মজনু ইউসুফ জুলেখা শিরি ফরহাদের ভালোবাসা,
হার যে মানাবো আমরা দুজন বাড়াবো অনেক আশা। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে। পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে। পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে।
আরে ভালোবাসার মালায় আমার গলে তুমি পরিয়ে দিয়েছো। আরে ভালোবাসার মালায় আমার গলে তুমি পরিয়ে দিয়েছো। দু চোখের ইশারাতে আমায় পাগল করে দিয়েছো। দু চোখের ইশারাতে আমায় পাগল করে দিয়েছো।
তো দর্শক বন্ধুরা, আমাদের আমার আর রিয়ার নাচ দেখলেন, ওই যে মিম আর সুবা লাচ মিলাই যা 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 সামনে
প্রেমের কলসি উছলায়, উছলা পানি লাগে গায়। প্রেমের কলসি উছলায়, উছলা পানি লাগে গায়। অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি।
আগুন লাইয়া
প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে, এমন
আমি তো
আলেকজান্ডার কাছে।
রসের বয়স কি সব বয়সে রবে। আমি ফুলের ভ্রমরকে গো, আমি ফুলের ভ্রমরকে গো, হাইরে কাছে আয়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। তুই কিছু কর।
যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? শাহজালাল ভাই, মিম, শাহজালাল ভাইকে কিছু বলে দে।
তো ভাইয়া আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, দোয়া রাখি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক। আর আপনি এভাবে সবাইকে পুরস্কৃত করেন, আরো বেশি খুশি হবে সুবারা, আমরা আরো
হয় হয়।
না, আমি চাই আরো দেন ভাইয়া, সমস্যা নেই।
আরো সবাই।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আপনি কিছু বলে দেন।
হ্যাঁ ভাইয়া, হচ্ছে ভাইয়া দিয়েন। আবার এই যে গানটা শোনালাম, এই গানের এই গানটা এইটা কেমন হয়েছে?
এই গান বলছে ভাইয়া, বলছে যার তাও।
এইটা ভালো হলেও দিবে বলছে, আমাকেও তো বলছে।
হ্যাঁ হ্যাঁ বলছে ভাইয়া, বলছে যে তোমাদের এই গানটা যদি আবার ভালো হয় আমি আবার দিব, আবার দিব।
হ্যাঁ thank you. ও তাহলে তো সেরাও হয়েছে এবার।
তা আবার সুবার নাচও কিন্তু দেখলেন, সুবার মিমের নাচ, ওগারে তাও কেমন হইলো কমেন্ট করে জানাবেন।
আমারে দিলেই হবে নি, তুই উগার কথা কইস আগে, আমারে দিলেই হবে নি, আমারে দিবি, আমারে দিয়েন, মিমেক
হায় রে আল্লাহ।
সুপ্রিয় দর্শক, সুকান্ত, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন।
দেন আর না দেন।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।